উত্তরায় ফ্লাইট ট্রেনিংয়ে থাকা লেফটেন্যান্ট তৌকির ছিলেন সদ্য বিবাহিত। তরুণ ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রেনিং ফ্লাইটে উঠছিলেন সোমবার দুপুরে। এটি ছিল তার সলো ফ্লাইট, একজন ফাইটার পাইলটের চূড়ান্ত যোগ্যতা যাচাইয়ের মিশন। কিন্তু সেই আকাশে, যে আকাশে স্বপ্ন লালন করেছিলেন, সেখানে থেমে গেলেন তৌকির। একটি যুদ্ধ বিমান আর একটি জ্বলন্ত স্কুল ভবনের সঙ্গে মিলিয়ে গেলেন ইতিহাসের এক নির্মম ট্র্যাজেডিতে। একুশ জুলাই সোমবার দুপুর একটা ছয় মিনিটে কুর্মিটোলার পুরাতন বিমান ঘাঁটি থেকে F seven BGI মডেলের একটি যুদ্ধ বিমান নিয়ে একা উড্ডয়ন করেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির। এটি ছিল তার Solo flight training, অর্থাৎ কো পাইলট, নেভিগেটর বা প্রশিক্ষক ছাড়াই সম্পূর্ণ বিমান পরিচালনার পরীক্ষা। এই ধাপে পৌঁছানো মানে পাইলট এখন নিজেই যুদ্ধে নামার উপযুক্ত। তৌকির ছিলেন সেই সব পাইলটদের একজন যারা এই সর্বোচ্চ ধাপে উঠে আসার যোগ্যতা অর্জন করেছেন। কিন্তু সেদিন ভাগ্য তার সহায় হয়নি। উড্ডয়নের পর তিনি উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, রামপুরা, হাতিরঝিল আকাশপথ ধীরে ধীরে দক্ষিণে এগিয়ে যাচ্ছিলেন। কিন্তু কিছুক্ষণের মধ্যেই বোঝা যায় কিছু একটা ঠিক নেই। বিমানের ডিপ্ট, অর্থাৎ স্বাভাবিক ভেসে থাকার ক্ষমতা, হঠাৎ করে হ্রাস পেতে থাকে। সিস্টেমে প্রেশার ঠিকঠাক থাকলেও ফিলিং দিয়ে বুঝতে পেরেছিলেন বিমান নিচে নামছে। কন্ট্রোল রুমে দ্রুত সংকেত পাঠিয়ে বলেন, বিমান ভারসাম্য হারাচ্ছে, দ্রুত নিচে নামছে। তাৎক্ষণিকভাবে কন্ট্রোল রুম থেকে ইজেক্ট করার নির্দেশ দেওয়া হয়। সেটি যুদ্ধ বিমানের সর্বশেষ আত্মরক্ষা পদ্ধতি। কিন্তু সেই মুহূর্তে তৌকির ভিন্ন এক সিদ্ধান্ত নেন। নিজের জীবন বাজি রেখে বিমানকে সরিয়ে নেওয়ার চেষ্টা করেন। প্রাথমিকভাবে জানা গেছে তিনি সঠিক সময়ে ইজেক্ট করেননি। চেষ্টা করেছেন বিমানটি নিয়ন্ত্রণে রেখে জনবসতি এড়িয়ে নিরাপদ স্থানে নিয়ে যেতে। কিন্তু বিমানটির স্পিড ছিল তখন আটশো পঞ্চাশ থেকে এক হাজার কিলোমিটার প্রতি ঘন্টা। এমন গতিতে নিয়ন্ত্রণ হারানো বিমান ফিরিয়ে আনা একরকম অসম্ভব। তবুও তৌকির শেষ চেষ্টায় চালিয়ে যান। বাঁক নেন পূর্ব দিকে। বিমান ফিরিয়ে আনতে চেয়েছিলেন এয়ারবেজের দিকে, কিন্তু মাত্র এক থেকে দেড় মিনিটের মধ্যেই কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এরপরই ঘটে যায় মর্মান্তিক ঘটনা। বিকট শব্দে বিমানটি বিধ্বস্ত হয় উত্তরার মাইলস্টোন স্কুলে, একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে প্রতিদিন খেলাধুলা করে, স্বপ্ন দেখে শিশু কিশোরেরা। বিমান বিধ্বস্তের পরপরই তৌকিরের অবস্থান সম্পর্কে স্পষ্ট কিছু জানানো হয়নি। নানা অনিশ্চয়তার মধ্যে শুরু হয় উদ্ধার অভিযান। পরিবার জানত না তাদের ছেলে বেঁচে আছেন নাকি বেঁচে নেই। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে এই সদ্য বিবাহিত পাইলটের ছবি। স্মার্ট ইউনিফর্মে বিজয়ের হাসিতে মুখর এক তরুণ। জানা গেছে, প্রশিক্ষণ বিমানের নিহত পাইলট তৌকির ইসলামের ডাকনাম সাগর। রাজশাহী নগরের উপশহরেই তৌকিরের বসবাস দীর্ঘদিনের। প্রায় পঁচিশ বছর ধরে এই শহরের তিন নম্বর সেক্টরের দুশো তেইশ নম্বর বাসাটি তাদের ঠিকানা।
বাড়িটির নাম আশ্রয়। তৌকিরের বাবা তাহুরুল ইসলাম চাঁপাইনবাবগঞ্জের মানুষ হলেও পেশাগত কারণে রাজশাহীতেই থিতু হন বহু বছর আগে। তিনি আমদানি রপ্তানির ব্যবসার সঙ্গে যুক্ত। মা সালেহা খাতুন একজন গৃহিণী। তৌকির দুই ভাই বোনের মধ্যে বড়। ছোট বোন বৃষ্টি খাতুন বর্তমানে ইসলামী ব্যাংক মেডিকেল কলেজে এমবিবিএস তৃতীয় বর্ষে পড়ছেন। তৌকিরের শিক্ষা জীবনও ছিল চমৎকার। ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়েছেন রাজশাহীর নিউ গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুলে। পরে ভর্তি হন পাবনা ক্যাডেট কলেজে চৌত্রিশতম ব্যাচের অংশ হিসেবে। সেখান থেকে দু হাজার ষোলো সালে উচ্চ মাধ্যমিক পাশ করে বাংলাদেশ বিমান বাহিনীতে যোগ দেন। মাত্র এক বছর আগে তার বিয়ে হয়। স্ত্রী ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের একজন লেকচারার। নতুন জীবনের শুরু, নতুন দায়িত্ব, নতুন স্বপ্ন, সবকিছুই ছিল সামনে। কিন্তু সেই স্বপ্নময় জীবনের গল্পটা থেমে গেল একুশ জুলাইয়ের দুপুরে উত্তরার আকাশে।